যেসব যুবকরা পড়াশোনা শেষ করেছেন, মুসলমানের বাচ্চা পড়াশোনা শেষ করে মনে করে যে একটা চাকরি পেলেই সফল, আছে না নাই কথা বলেন? এটা হচ্ছে ভারতবর্ষে যখন ব্রিটিশরা এসেছিল, ইংরেজরা এসেছিল, এই চাকরি করার সিস্টেম এটা ইংরেজদের চিন্তা মুসলমানের মাথার মধ্যে ঢুকে দিয়েছে যে তুই চাকরি কর, চাকরি এটা একটা গোলামিত্ব। মাত্র বিশ হাজার ত্রিশ হাজার টাকা বেতন পাবি, দশ ঘন্টা বারো ঘন্টা তুই খাটবি, এই চল্লিশ হাজার টাকা তুই পাবি, এটা নির্ধারিত চাকরি জীবন, এটাও গোলামিত্ব। মুসলমানরা কোনো চাকরি করতো না, মুসলমানদের কাছে ছিল ব্যবসা। কারণ ব্যবসা যার হাতে আছে ওই ব্যবসায়িক ও হাজার হাজার মানুষকে সে চাকরি দিবে, মুসলমান চাকরি করে না। কথা মনে বুঝতে পারলেন না? চাকরিকে আপনি মনে করছেন ভালো, চাকরি করে কি বলেন তো কি হয়েছে? চাকরি তো নির্ধারিত বেতন, আর বিজনেস কি? বিজনেস কি? বিজনেস মানে প্রোডাক্টিভিটি, এটা বাড়তে থাকবে। মুসলমান চাকরি নয়, মুসলমান ব্যবসা করবে। যদি ছাগলের ব্যবসা হয় তাও আপনাকে করতে হবে। চাকরি করার চাইতে ব্যবসা করেন, এটা বেশি বরকতপূর্ণ। সহিহ বুখারী দু হাজার বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠাননি যে নবীকে দিয়ে ছাগল চড়ায়নি। সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়ে নিয়েছে। কি চড়িয়ে নিয়েছে? ছাগল চড়িয়ে নিয়েছে। নবী ছাগলও চড়িয়েছে। নবী দাউদ আলাইহিস সালাম, নবী সুলাইমান, ইব্রাহিম কি করতেন? সব ব্যবসা। এই উম্মতের মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী, বড় বড় সাহাবী কি করতেন? বিজনেস, ব্যবসা। তাই চাকরি আমি নাজায়েজ হারাম বলছি না, ভাবেন না যে চাকরি হারাম বললাম, মানে চাকরি বা সার্ভিস করা এই যে একটা সিস্টেম, এটা ব্রিটিশরা, ইংরেজরা যখন তারা প্রথমে, মুসলমান ভাই এই নীল চাষ পড়েননি ইতিহাস? হ্যাঁ পড়েছেন তো? ভারতবর্ষে মুসলমানরা ছিল কুটির শিল্প তৈরি করতো তারা, ছেলেরা হোক মেয়েরা হোক বাইরের সুতো দিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতো। ইংরেজরা আসলো কি, আরে সর্বনাশ, এখানকার মুসলমান যারা আছে এত নিজে হাতে ইনকাম করছে, নিজে প্রোডাক্ট তৈরি করে নিজে বিক্রি করছে। ইংরেজরা করলো কি না, এইভাবে যদি মুসলমানকে ছেড়ে দেওয়া হয় অর্থনীতিতে উঁচু হয়ে যাবে। অতএব ইংরেজি দখল করলো প্রথমে যে না সমস্যা নেই, তোমরা নীল চাষ করো, কিন্তু বেতন আমার কাছ থেকে নাও, চাকরি করো আমার কাছ থেকে। কথা বুঝতে পারলেন না ভাইজান? তারা কি দখল করেছে আগে? মূল জায়গাটা দখল করে নিয়েছে। মুসলমান নীল চাষই করেছে, কুটির শিল্পের কাজ করেছে, কিন্তু কাজটা করার পরে সে কারো অধীনে করছে। মানে মুসলমান তখন চাকরির মতো প্রতিদিন আট ঘন্টা দশ ঘন্টা যায় আর কাজ করে। এটা গোলামিত্ব মুসলমান এখন বুঝতে পারেনি। তাই যুবক সমাজ, তরুণ সমাজ যারা আছে, অন্তত পক্ষে বিশখানা ছাগল হলেও ছাগলের ফার্ম করে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ বরকত আছে। চাকরি নির্দিষ্ট একটা বেতন, এখান থেকে আপনার রিজিক নির্ধারিত হয়ে যায়। আর বিয়েতে আপনার যেটা বিজনেস, আল্লাহ চাইলে বরকত দিতে দিতে হাজার ছাগল হয়ে যেতে পারে। পারে কি পারে না?
তাই মুসলমান ব্যবসাকে ছোট মনে করবেন না, কোনো ব্যবসাকে ছোট না, ব্যবসাতে বরকত আছে। কিসে বরকত আছে? ব্যবসায় বরকত আছে। আমরা প্ল্যান ভুল করছি। ইহুদির বাচ্চা আর খ্রিস্টানের বাচ্চারা দেখবেন ভালো করে, যারা আমেরিকা ইউরোপের পড়াশোনা করেছেন, যাতায়াত আছে ইউরোপ কান্ট্রিগুলোতে, দেখবেন যে আমেরিকায় ইউরোপের ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা যখন পড়াশোনা শেষ করে তখন কি করে? কি করে? কাউকে দেখেছেন চাকরি করতে? একজনও চাকরি করে না। কি করে? তারা পার্ট টাইম হিসেবে ব্যবসা করে, বিজনেস করে। কি করে? বিজনেস করে। বিজনেস করতে করতে যে দাঁড়িয়ে যায় বিজনেস সুন্দর হয়ে গেল। আর মুসলমান পার্ট টাইমার হিসেবে কি করে? চাকরি করে। আছে না নাই? আছে না নাই? আর আমাদের মুসলমান বাঙালির মধ্যে ঢুকে গেছে, আরে ছেলে ব্যবসা করে মেয়ের বিয়ে দেবো না, এ বাপও বোঝে না। মানে যদি বলে ছেলে আমার প্রাইমারি শিক্ষক, আরে বাপ রে বাপ, হিরের টুকরো পেয়েছি, আরে ও কি পণ রে জানে না। শিক্ষকগুলোর মানে যারা স্কুল টিচার তাদের ব্যাপারে একটা কথা প্রচলিত আছে যে স্যাররা হয় সবচেয়ে বেশি কৃপণ, হয় কি হয় না? আর ব্যবসা যে করে, আরে প্রতিদিন ইনকাম করবে কাঁচা টাকা, যা চাইবে তাই দিয়ে দেবে, আর মাসের অপেক্ষায় বসে থাকবে, আর ভিতরটা শুধু খসখস করে চলে যাবে। কেন? দেখা যায় চৌত্রিশ হাজার টাকা বেতন, আজকে চার হাজার টাকা সবজিতে চলে গেছে, পাঁচ হাজার টাকা মাংসে চলে গেছে, আর ও ভাবছে চৌত্রিশ থেকে চার চলে গেল, মানে ত্রিশ থাকলো, পাঁচ হাজার টাকা এইদিকে গেল, পঁচিশ হলো, শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে আরও পাঁচ চলে গেল, মানে ওর ভেতরে একদম খাঁচমাচ খাঁচমাচ করছে। বা আসে না নাই কথা বলে, কারণ নির্ধারিত। আর যে ব্যবসা করে, আরে ডেলি আসছে ডেলি চলে যাবে ইনশাল্লাহ, ও সম্পত্তি ফোরাবে না। কেন? এটা বরকত আছে। কথা কি বুঝতে পারছেন? এগুলো আমাদেরকে শিখতে হবে। এখন অস্ত্র দেওয়া চলবে না, এখন বুদ্ধিভিত্তিক লড়াইয়ের সঙ্গে তাদের সঙ্গে আমাদেরকে টেক্কা দিয়ে চলতে হবে। যার যত বেশি বুদ্ধি, কূটনীতি, অর্থনীতি বুদ্ধিগুলো আছে, ইনশাআল্লাহ তারা তত বেশি সফল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মুসলিম যুব সমাজ, তরুণ সমাজ যারা আছে তাকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে। সকলে পড়ি আমিন, সকলে পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো শুধু বোঝা না, বোঝার পরে আমল করার মতো তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরও অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি, দেশ আলাদা, অনেক রেস্ট্রিকশন থাকে, সব কথা আমরা বলতে পারি না, খোলা মঞ্চে সব কিছু বলা যায় না, অনেক রেস্ট্রিকশন থাকে, কারণ দেশ ভিন্ন, রাষ্ট্র ভিন্ন। তার জন্য এই কথাগুলো আমি বললাম না, শুধু আপনাকে ইঙ্গিত দিলাম। এই কথাগুলোকে আপনি গভীরভাবে একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে মুসলিম জাতির অবস্থা কি। এবার আসেন দ্বিতীয় অংশে, এটা হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপট বললাম। কি বললাম? আন্তর্জাতিক প্রেক্ষাপট। আর এই প্রেক্ষাপটে মুসলমান জাতি এখন মারামারি করছে, আমরা এক আরেকজনের সঙ্গে মারামারি আছে না নাই?
মত অনেক মতভেদ, যত আমরা বলছি ঐক্য চাই ঐক্য চাই, আরে বেটা ঐক্য করতে গিয়ে আরো দল বেশি তৈরি হয়ে যাচ্ছে। পাঁচ বছর আগে বাংলাদেশে যতটা দল ছিল, ঐক্য চাই চাই করে দলকে কমাতে পেরেছে না, দিন দিন বাড়ছে, বাড়ছে না কমছে? আরে কচুরি পানার মতো দল বাড়ছে, সব জায়গাতে বাড়ছে। গত বছর ছিল পাঁচটা, ঐক্য চাই ঐক্য চাই, এক পতাকার নিচে আসতে চাই, যারা দাবি করছে ওরা আবার আরো দুটো দল তৈরি করে বসে আছে। আছে না ভাইজান? ভুল কথা বলছি? আরে এতদিন ঐক্য চাই চাই করতে গিয়ে ভাই দশটার জায়গাতে ছটা হোক, ওই ছটার জায়গায় ষাটখানা হয়ে গেছে সব জায়গাতে। বারবার একটা কথা মনে পড়ে, মুসলিম জাতির অবস্থা দেখেন, একটা গল্পের আকারে বলি। একটা ছেলে ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শুনেছে, শুনে হিন্দু থেকে মুসলিম হয়েছে। কি থেকে? হিন্দু থেকে মুসলিম হয়েছে। কারণ শুনেছে বারবার ডক্টর জাকির নায়েক হিন্দু ধর্ম নিয়ে ইসলাম ধর্ম নিয়ে কমপ্লিটলি আলোচনা করেছে, ইসলামকে ভালো লেগেছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে, কালেমা পড়ে নিয়েছে। একটা মসজিদে গিয়ে সে নামাজ আদায় করছে, আর ডাক্তার জাকির নায়েকের একটা বক্তৃতা শুনেছে নামাজের উপরে, ডাক্তার জাকির নায়েকের বইও আছে, এই জাকির নায়েক বলেছে বুকের উপরে হাত বাঁধতে, জোরে আমিন বলতে, আট টাকা তারাবি পড়তে। ভাই ডক্টর জাকির নায়েকের ফটো আছেন এগুলো তার ভিডিওতে। তো নব মুসলিম অত শত হুজুরদের বক্তৃতা কম শুনেছে, ডাক্তার জাকির নায়েকের বক্তৃতা দ্বারা প্রভাবিত, এই জন্য সে ডাক্তার জাকির নায়েকের বক্তৃতা শুনে নামাজটা খুব ভালোভাবে শিখেছে। এখন একটা মসজিদে এসে সে নামাজ পড়ছে, আর যখন নামাজ পড়ছে মসজিদের হুজুর লক্ষ্য করছে কি আবার সেটা তো মুসলমান হয়েছে, নামাজে জোরে আমিন বলেছে, আর হুজুর গিয়েছে রে। নামাজ শেষ চার পাঁচ দিন পর বলছে, কি গো বাবা তুমি নাকি নব মুসলিম? তো ছেলেটা বলছে জি হুজুর আমি নব মুসলিম। হিন্দু থেকে মুসলিম হয়েছে? জি আলহামদুলিল্লাহ হিন্দু থেকে মুসলিম হয়েছি। আচ্ছা হিন্দু থেকে মুসলিম হয়েছে ভালো কথা, তো বাবা তুমি নামাজের জোরে আমিন বললে যে? বলছে হুজুর ডক্টর জাকির নায়েক বলেছে, ওর বক্তৃতা শুনেছি আমি, তার বক্তৃতা শুনে আমি মুসলমান হয়েছি, তার বক্তৃতার মধ্যে পেয়েছি জোর আমি বলতে বলেছে, আর বুকের উপরে হাত বাঁধে গেল নাকি সঠিক জিনিস, এগুলো নাকি সঠিক কথা, তাই আমি বেঁধেছি। আর মসজিদে হুজুর জাকির নায়েক তো ওহাবি, আরে ও তো গায়ের মুকাল্লিদ, ওর বক্তৃতা শোনা যাবে না, ও তো কাফের। ভাই ফটো আছে না নাই? বাংলাতে আছে না নাই? ও বেচারা বিপদে, কি বলে রে ভাই, ডাক্তার জাকির নাকি কাফের, তা আমি মুসলমান হলাম কিভাবে রে ভাই? আমি তো মুসলমান হতে চেয়েছি, তা ডাক্তার জাকির নায়েকের বক্তৃতা শোনা যাবে না, ও গোমরা পথভ্রষ্ট, ও কাফের, ও ওয়াহাবি, ও লামাজাবি, ওর আলোচনা শোনা যাবে না। তাহলে হুজুর কি করতে হবে?
তখন বলছে যে দেখো বাবা, তুমি তো এত সাথে বুঝবে না, আচ্ছা মুসলমান শুধু হলেই হবে না, মুসলিমদের মধ্যে চারটে দল আছে, একটা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই চার মাযহাবের মধ্যে একটা মাযহাব মানতে হবে, যদি না মানো তাহলে তুমি কাফের হয়ে যাবে। ও ভাবছে বলে কি রে, আমি মুসলমান হলাম জান্নাত যাওয়ার জন্য, আর এখন বলছে এই ইসলামের মধ্যে চারটে দল, একটা না মানলে আবার জাহান্নাম। বেচারা ভয়ে বলছে হুজুর কি করবো তাহলে তাই বলেন, কারণ জাকির নাকি তার পাচ্ছে না, ও কি করবো বলেন। বলছে যে কোনো একটা মাযহাব মানতে হবে। আচ্ছা হুজুর কোন মাযহাব মানবো, আমি কিছুই তো মাযহাব বুঝি না। বলছে আমাদের বাংলাদেশে বা এই উপমহাদেশে বেশি হানাফি মাযহাব আছে। তো ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি হানাফি মাযহাবের ফর্ম ফিল আপ করে আমাকে ভর্তি করে নেন। বেচারা এখন হানাফি হয়েছে, কি করতে হবে হানাফি হলে? বলছে আর জোর আমিন বলা যাবে না, এখন থেকে আস্তে আমিন বলবে। বিশ টাকা তারাবি পড়তে হবে, আট টাকা তারপরে যাবে না, নাভি নিচে হাত বাঁধবে, বারবার যে রফল করতে আর করবে না, এই মাসলা মাসালগুলো শিখিয়ে দিয়েছে। বেচারা এখন ভালো আছে, হানাফি হয়ে গেছে, নামাজ পড়ে, ইমাম সাহেবদের সঙ্গে বেশ ভালোভাবে কথা হয়, ইমাম সাহেব শেখায় মোটামুটি। একদিন রাত্রিবেলাতে বেচারা ফেসবুক ঘাঁটতে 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 এনায়েতুল্লাহ আব্বাসী নাম জানা আছে?